بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يحب لنفسه ما يحب لأخيه ما يحب لنفسه، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا، أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم، أفشوا السلام بينكم، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত আমার দিন দরদি মুসলমান ভাই সব, মহান রব্বুল আলামিন এর দরবারে অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সুস্থ শরীরে আল্লাহর পবিত্র ঘর মসজিদে জুমার নামাজ পড়ার জন্য হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম উপস্থিতি, গত সপ্তাহে আলোচনা হয়েছিল উম্মতের প্রতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, উম্মতের প্রতি রসুলের দরদ। এখান থেকেই আমাদের শিক্ষা নিতে হবে, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন, আমরাও একে অন্যকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আমাদেরও পারস্পরিক মিল জোড় মহব্বত থাকতেই হবে। এটাই হইল রসুলের আদর্শ। আমরা যদি আল্লাহ রসুলকে বিশ্বাস করি এবং আল্লাহ রসুলকে আমাদেরকে আমাদের আদর্শ পুরুষ হিসাবে মানি, তো রসুলের জীবন থেকে আমাদের এই শিক্ষা নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য কতটুকু দরদ, কতটুকু মায়া ছিল, উম্মতের জন্য তিনি কি পরিমাণ কাঁদছেন, কি পরিমাণ চোখের পানি বিসর্জন দিয়েছেন। উম্মতের জন্য রাতের আধারে ঘুম থেকে উঠে জান্নাতুল বাকিতে গিয়ে দুই হাত তুলে কেঁদেছেন, চোখের পানি ছেড়েছেন, বলছেন ইয়া ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। দোয়া করেছেন জান্নাতুল বাকিতে নবীজি, হে আল্লাহ, এরাই তো তোমার বান্দা, তুমি চাইলে তো এদেরকে শাস্তি দিতে পারো, আর চাইলে তুমি তাদেরকে মাফ করেই দিতে পারো, কারণ তোমার তো বান্দা এরা, কারণ তুমি সব কিছুই পারো। এভাবেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের পর রাত, দিনের পর দিন উম্মতের পেরেশানিতেই দিন কাটাচ্ছেন। উম্মতের দরদ সবচেয়ে বেশি ছিল যে এই উম্মত কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচে, কিভাবে জাহান্নামের আগুন থেকে মুক্তি পায়। এজন্য আল্লাহ রসুল সবসময় চিন্তায় থাকতেন। এখান থেকেই আমাদের এই শিক্ষা নিতে হবে যে উম্মতের প্রতি রসুলের এত দরদ, ভালোবাসা, তাহলে আমাদেরও পারস্পরিক মহব্বত, পারস্পরিক মিল, পারস্পরিক আমাদের বন্ধুত্ব সুলভ আচরণ থাকতেই হবে। মোহতারাম হাজিরিন, আমরা যদি শুধু মুখে বলি আর কাজে যদি বাস্তবায়ন না করি তাহলে এটা হবে না। শুধু মুখের ইমান দ্বারা হবে না। মুখে বললাম রসুলকে আদর্শ হিসেবে মানি, কিন্তু রসুলের শিক্ষা আমার জীবনে নেই, রসুলের বাস্তব জীবনের আমলগুলো আমার জীবনে নেই, তো এটা আদর্শ মানা হইল না, এটা মুখে শুধু হল। এজন্য মুখের ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। মুখে মুখে তো ফেরাউনও বলেছিল আমানতু, আমি ইমান আনলাম, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাঈল যেই খোদাকে বিশ্বাস করেছে আমিও বিশ্বাস করলাম। মুখে মুখে তো ফিরাউনও ইমান এনেছে। এজন্য শুধু মুখে ইমান আনলে হবে না, মুখ দিয়ে বলতে হবে, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, কাজে কর্মে পরিণত করতে হবে। এইটাই হলো ইমানের তিনটা অংশ। এক নম্বর মুখে বলতে হবে, উচ্চারণ করতে হবে। দুই নম্বর দিল থেকে বিশ্বাস করতে হবে। তিন নম্বর যা মুখে বললেন, যা দিল দিয়ে বিশ্বাস করলেন, বাস্তবে আমলে কার্যে তা পরিণত করতে হবে। আমি বললাম যে আমি রসুলকে বিশ্বাস করি, কিন্তু রসুলের আদর্শ, তিনি আমার আদর্শ পুরুষ, কিন্তু একটা আদর্শ আমার জীবনে নেই। আমি মুখ দিয়ে বললাম আমি নামাজ পড়ি, কিন্তু বাস্তবে আমি নামাজ পড়ি না, এটা মুখের ইমান হবে। এজন্য মুখের ইমানের দ্বারা কখনো নাজাত পাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত বাস্তবমুখী ইমান না হবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমাদের ভালোবাসা, আমাদের মহব্বত অবশ্যই থাকতে হবে, কেননা রসুল তার সারা জীবনটা উম্মতের জন্য দিয়েছেন। এজন্য উম্মতের জন্য করণীয় হইল, আমাদের প্রতি করণীয় হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এবং রসুলের যে শিক্ষা, তিনি মানুষকে ভালোবেসে গিয়েছেন, আমরাও মানুষকে ভালোবাসবো, আমরাও মানুষকে মহব্বত করব। আমাদের ভিতরেও ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করতে হবে, আমাদের ভিতরেও ইমানি ভ্রাতৃত্ব, ইসলামী ভ্রাতৃত্ব যেটা আছে সেটা আমাদেরকে তৈরি করতে হবে।
মোহতারাম হাদিরিন, এই যে ভালোবাসা, এটা হবেই না কেন? কারণ রসুল বলেছেন তুমি প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ তুমি নিজের জন্য যা পছন্দ করো তা অপর ভাইয়ের জন্য পছন্দ না করো। আজকাল আমাদের সমস্ত খুব প্রত্যেকে যার যার মতলব, যার যার স্বার্থ বুঝে, নিজের উন্নতিটা বুঝে, অন্যের উন্নতি বুঝে না, অন্যের ক্ষতিটা ভালো করে বুঝে, কিন্তু কেমনে ক্ষতি করা যায়। এজন্য যতক্ষণ পর্যন্ত আমার মনোভাব এই না হবে যে আমার জন্য যেটা কল্যাণ, আমার জন্য যেটা ক্ষয়ের, সেটা আমি অন্যের জন্য চিন্তা করতে হবে। যেন রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না তুমি নিজের জন্য যা পছন্দ করেছো তা তোমার ভাইয়ের জন্য পছন্দ করেছো। আমি নিজের জন্য পছন্দ করি যে আমি কেমনে প্রতিষ্ঠিত হব, আমি নিজের জন্য পছন্দ করি আমার কল্যাণ, আমার উন্নতি, আমার সব কিছু, ঠিক সেটাই আমার ভাইয়ের জন্য আমি এই কল্যাণটা চাইতে হবে, তাহলে আমি প্রকৃত মুমিন। আমি যদি এমন হয় আমি আমার নিজেরটা শুধু চাই আর পরেরটা চাই না, এটা প্রকৃত মুমিন হতে পারবে না, এটা রসুলের আদর্শের উপর চলে আসতে পারবে না, উঠে আসতে পারবে না। রসুলের আদর্শের উপর উঠে আসতে হলে আমি যেভাবে আমার কল্যাণ চাই ঠিক তদ্রূপভাবে পরের কল্যাণও আমি চেতে হবে। এভাবেই দেখবেন মুসলমানদের মাঝে পারস্পরিক সহমর্মিতা, পারস্পরিক ভালোবাসা তৈরি হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, যে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইমানদার না হবে, পরিপূর্ণ ইমানদার না হবে। আর ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পারস্পরিক ভালোবাসা তৈরি না হবে, মহব্বত তৈরি না হবে। তো যখন পারস্পরিক ভালোবাসা মহব্বত তৈরি হবে, এর দ্বারা ইমান পূর্ণ হবে। আর যখন ইমান পূর্ণ হবে তখনই তুমি জান্নাতে যাবে। কথাগুলো আল্লাহ রসুল বড় সুন্দর করে বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ তোমরা ইমানদার না হবে, আর ইমানদার হওয়া যাবে না ততক্ষণ যতক্ষণ পরস্পরের মধ্যে মহব্বত, ভালোবাসা, সম্প্রীতি তৈরি না হবে। এজন্য ভালোবাসা কিভাবে তৈরি হয়? মুসলমানদের মাঝে মুসলমানদের মাঝে পারস্পরিক ভালোবাসা কিভাবে তৈরি হবে? কিভাবে মুসলমানদের মাঝে ভ্রাতৃত্ব তৈরি হবে? ওলামায়ে কেরাম কিতাবে লিখেছেন কোরআন হাদিসের আলোকে যে তিন জিনিসের দ্বারা মুসলমানদের মাঝে পারস্পরিক ভালোবাসা তৈরি হবে। তিনটা জিনিসের মাধ্যমে। আরও অনেকও থাকতে পারে, কিন্তু এই তিনটা জিনিস উল্লেখযোগ্য। এই তিন জিনিসের মাঝে পরিবার থেকে নিয়ে একবারে আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত ভালোবাসা সম্প্রীতি তৈরি হবে। এই তিন জিনিসের মধ্যে এক নম্বর, পরস্পরে সালামের প্রচার প্রসার করা।
পরস্পরে সালামের প্রচার প্রসার করা। এই এই সালামের কথাটাই হাদিসে এসেছে যে রাসূল বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ ইমানদার না হবে, আর ইমানদার হতে পারবে না যতক্ষণ পরস্পর ভালোবাসা তৈরি না হবে। এবার প্রশ্ন, ভালোবাসা কিভাবে তৈরি হবে? পরস্পরের মাঝে মহব্বত কিভাবে তৈরি হবে? রাসূল বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। রাসূল বলেন, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, আমি কি তোমাদেরকে বলবো এমন একটা বিষয় যেই বিষয়টা করতে পারলে তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসা তৈরি হবে। বাস্তবিকভাবে আপনারা যারা এখানে বসে আছেন, যে এই জিনিসটা করতে পারলে দেখবেন আপনার পরিবারের মধ্যে, আপনার সমাজে, আপনি যেই অঙ্গনে বাস করেন, যেই সমাজে বাস করেন, যেখানেই বাস করেন, যে কর্মে, যে অফিসে, যে আদালতে চাকরি করেন না কেন, পরস্পরের মধ্যে একটা ভালোবাসা তৈরি হবে। আল্লাহ রসুল বলেন, সেটা হলো আফসুস সালাম বাইনাকুম, পরস্পর একে অন্যকে সালাম দাও, একে অন্যকে সালাম দাও, একে অন্যকে সালাম দাও। এবার আমাদের বোঝার বিষয় হলো, হুজুর সালামের দ্বারা কিভাবে পরস্পর মহব্বত তৈরি হয়? বলে সালাম হলো সবচেয়ে ভালো এবং বড় একটা দোয়া। আমরা যে স্বাভাবিক গতিতেই যে সালাম দেই তো শেষ মনে করি, এটার গুরুত্ব আমাদের কাছে নেই। কিন্তু সালাম এটা সবচেয়ে বড় একটা দোয়া এবং সবচেয়ে বেটার, বেস্ট একটা দোয়া, ভালো একটা দোয়া সালাম। সালামের মর্ম বুঝেই আমাদেরকে সালাম দিতে হবে। আজকাল আমরা সালামের মর্ম বুঝি না, এজন্য সালামের যে উপকারিতা সেটার থেকে আমরা বঞ্চিত। আর যদি সালামের অর্থ বুঝে, তার মর্ম বুঝে যদি আমি সালাম দেই, তাইলে দেখবেন আমার সালামে কাজ করছে, সালামের উপকারিতা আমার জীবনে চলে আসবে। এজন্য সালামের অর্থ হইল আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। সালাম মানে শান্তি। এত ব্যাপক একটা দোয়া, শান্তি দুনিয়াতেও আখেরাতেও, শুধু দুনিয়ার বেলায় নয়। আমি যখন আপনাকে বললাম আসসালামু আলাইকুম, এর অর্থ বললাম হে আল্লাহ তুমি তার উপর শান্তি নাদিল করো, শান্তি অবতীর্ণ করো, দুনিয়ারও শান্তি আখেরাতেরও শান্তি। আজকাল সারা দুনিয়ার মানুষ তো শান্তির জন্যই হতাশ, শান্তির জন্যই তো পেরেশান। পরিবারে শান্তি নেই, সমাজে শান্তি নেই, ভাই ভাইয়ের ভিতরে শান্তি নেই, ব্যবসা প্রতিষ্ঠানে শান্তি নেই, কোথাও আজ শান্তি নেই। সারা বিশ্বে আজ শান্তি শান্তির খোঁজ করে পাওয়া যাচ্ছে না, শান্তি যেমন নিখোঁজ হয়ে গিয়েছে। এই শান্তিটা আবার ফিরে আনতে হলে সালামের প্রচার প্রসার ঘটাতে হবে। যখন আমি আপনাকে বললাম আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনি যখন এর মর্ম বুঝতে পারলেন যে এই ভাইটা আমার জন্য আমার শান্তি চাচ্ছে, আপনিও যখন তাকে ঘুরাইয়া বললেন ওয়া আলাইকুম আসসালাম, তোমার প্রতিও শান্তি বর্ষিত হোক, তাহলে আপনি যাকে সালাম দিয়েছেন সে বুঝছে আপনি তার জন্য দোয়া করেছেন, তার শান্তি চাইছেন। সেও যখন আপনাকে ওয়া আলাইকুম আসসালাম বললেন, আপনি বুঝছেন সেও আপনার জন্য শান্তির দোয়া করেছে, বুঝতে পারলেন এই মানুষটা আমার কল্যাণকামী।
এই মানুষটা আমার হিতাকাঙ্ক্ষী, এই মানুষটা আমার মঙ্গল চায়। আপনি যখন বুঝবেন ওই মানুষটা আমার মঙ্গল চায়, আপনার মন অটো তার দিকে ঝুঁকবে, তার মনও আপনার দিকে অটো ঝুঁকবে। মন যখন একে অন্যের প্রতি ঝুঁকে যায়, মন ঝুঁকে যাওয়া এটার নামই হইল ভালোবাসা। একে অন্যের প্রতি মন ধাবিত হওয়া, মন আকৃষ্ট হওয়া, এর নামই তো ভালোবাসা, মহব্বত। আমি যখন সালাম দিলাম, আপনি বুঝতে পারলেন যে আমি আপনার জন্য শান্তি চাচ্ছি, বুঝলেন আমি আপনার কল্যাণ চাচ্ছি, আমি আপনার মঙ্গল চাচ্ছি। আপনিও যখন ঘুরাইয়া আমাকে বললেন ওয়ালাইকুম আসসালাম, আমিও বুঝতে পারি যে আপনি আমার কল্যাণকামী, আপনি আমার শত্রু নয়, আপনি আমার মিত্র, আপনি আমার বন্ধু। উভয়ের মাঝে একটা পারস্পরিক বন্ধন, ভালোবাসার বন্ধন তৈরি হয়েছে। এজন্য মুআজ্জাজ হাজিরিন, বেশি বেশি করে সালামের প্রচার প্রসার ঘটাতে হবে। মনে রাখবেন, সালামের অর্থ বুঝে যদি আমরা সালাম দেই, তাইলে এই সালামের দ্বারা অবশ্যই মহব্বত তৈরি হবে। আপনার যত বড় দুশ্মন হোক, আজ যান তার সামনে আপনি গিয়ে বলবেন আসসালামু আলাইকুম। যদিও সে প্রথম দিন উত্তর না দেয়, দ্বিতীয় দিন আবার যদি সালাম দেন, আর সে যদি সালামের মর্মটা বুঝে, তো অবশ্যই বলবে না, সে মানুষটা তো আমার কল্যাণ চাচ্ছে, আজ হোক কাল হোক, মন তো আল্লাহর কুদরতি দুই আঙ্গুলের হাতে। দেখবেন তার মন অটো আপনার দিকে চলে আসছে, অটো আপনার দিকে চলে আসছে, আস্তে আস্তে তার মন আপনার দিকে ধাবিত হচ্ছে, ভালোবাসার সেতু, ভালোবাসার বন্ধন তৈরি হবে। এজন্য আসুন আমরা প্রত্যেকে সালামের প্রচার প্রসার ঘটাই। অনেক এমনই আছি আমরা, ঘরে গেলে বিবিকেও সালাম দেই না, লজ্জা লাগে। অনেক এমন আছে ঘরে ঢুকলে বিবিকে সালাম দেই না, অপেক্ষা করি যে বিবি দেখে সালাম দোক না নাই। আর অনেক পরিবার তো এমনই আছে, ঘরে সালাম সালাম আলাম সালাম কোনো ব্যবস্থাও নেই, না স্বামী স্ত্রীকে সালাম করে, না স্ত্রী স্বামী করে, নাই ব্যবস্থা। আর অনেক জায়গায় আছে ব্যবস্থা এমনই যে স্বামী ঢোকার পর অপেক্ষা করে দেখি স্ত্রী সালাম দেখি না, না স্ত্রী সালাম দেখি না, না এ ব্যাপারে কোনো ভেদাভেদ নেই, কে আগে দিতে হবে আর কে পরে দিতে হবে। স্বামী স্ত্রীকে আগে সালাম দিলে, স্ত্রী আগে স্বামীকে সালাম দিলে, না না কোনো অসুবিধা নেই। এখানে যে এখানে যে কোনো ইসলামের দৃষ্টিতে যে কোনো স্তর আছে যে স্ত্রী আগে স্বামীকে দিতে হবে, না হয় স্বামী স্ত্রীকে পরে দিতে হবে, এমনটা নেই। বরং হাদিসে এসেছে ছোট হোক বড় হোক, যে আগে সালাম দিবে প্রমাণ হবে তার অন্তরে অন্তরে অহংকার নাই। যে আগে সালাম দিবে প্রমাণ হবে তার অন্তরে অহংকার নাই। আর যে সালামের অপেক্ষা করবে যে অমুক আমাকে সালাম দোক, অমুক আমাকে সালাম দোক, বুঝবেন তার অন্তরে অহংকার আছে। আজকাল সমাজে এটা নেই। আমরা ছোটোবেলায় দেখেছি অনেক সময় যে অনেক মাদ্রাসার মিটিং মিটিংয়ে গেলে শোনা যায় যে মুরব্বীরা বসেই বলে, মাদ্রাসার ছাত্রগুলো বেয়াদব, রাস্তাঘাটে হাঁটিয়ে যায়, এরা সালাম দেয় না। আজকাল অবশ্য নাই এগুলো, অনেক সময় আগে আসিল এগুলো। তো এই সমস্ত মুরব্বীরা বসেই থাকতো যে রাস্তাঘাটে আসে দেখি ছাত্ররা সালাম দেখি না, না এরা বসেই থাকতো দেখি ছাত্ররা সালাম দেখি না, না সালাম না দিলে মিটিংয়ে গিয়ে অভিযোগ উত্থাপন, কি আপনারা মাদ্রাসায় পড়াচ্ছেন, ছেলেমেয়েদেরকে খাওয়াচ্ছেন, আমরা টাকা দিচ্ছি, পয়সা দিচ্ছি, গরু দিচ্ছি, ছাগল দিচ্ছি, আর ছাত্ররা রাস্তাঘাটে হাঁটে সালামও করে না, যে একটা অভিযোগ। অথচ এখানে এই শিষ্টাচার ছিল রসুলের, তুমি আগে সালাম দাও, তুমি আগে সালাম দাও, তুমি আগে সালাম দাও। তুমি যদি আগে সালাম দিতে পারো, অন্তরে বোঝা গেল তোমার অন্তরটা অহংকার মুক্ত, তোমার অন্তরটা কিবির মুক্ত।
এজন্য ভাই সালামের বেলায় ছোট বড় কোনো তারতম্য শরীয়তে নেই। এজন্য ছোট বড়কে সালাম দিতে পারে, বড় ছোটকে সালাম দিতে পারে, বাবা ছেলেকে সালাম দিতে পারে, ছেলে বাবাকে সালাম দিতে পারে। বাবা যদি ছেলেকে বলে আসসালামু আলাইকুম, এটা শিক্ষা হবে। এজন্য সালামের বেলায় কোনো তারতম্য নেই। আসুন আমরা সালামের প্রচার প্রসার ঘটাই। সালামের মাধ্যমে কি হবে ভাই? পারস্পরিক মহব্বত তৈরি হবে। মুআজ্জাজ হাজিরিন, আমাদের সমাজে যে আমরা সালাম অনেক সময় অনেক মানুষ মুখে শোনা যায় যে খানারত অবস্থায় সালাম দেওয়া যাবে না, সালামের উত্তর দেওয়া যাবে না। আমি শুনেছি এক জায়গায় আমি আমাকে একজন সালাম দিচ্ছে, তাই আমি খানা খাচ্ছি, তো আরেক ব্যক্তি আমার আগে ফতোয়া দিয়ে দিচ্ছে, হ্যাঁ হুজুর খানি সালাম দিতে পারবে না। এইভাবে আমাদের সমাজে এই যে খানারত অবস্থায়, খাওয়া দাওয়ারত অবস্থায় সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। তাও পরিষ্কার হবে আমার মুখের কথা দ্বারা না, কোরআন হাদিসের কথা দ্বারা। এটা আজকে আমি সকালে কিতাব মোতালা করেছি এবং ওই ওই মাসালাটাই আমার কাছে এসেছে। দেখুন, খানারত অবস্থায় আপনার মুখের ভিতরে যদি লোকমা থাকে, আপনার মুখের ভিতরে ভাতের লোকমা হোক বা যাই হোক, লোকমের মুখের ভিতরে লোকমা, এমত অবস্থায় কেউ যদি আপনাকে সালাম দিতে তো আপনি উত্তর দিতে পারবেন না, কারণ মুখ তো খালি না। এই অবস্থায় সালাম দেওয়াটা হইল মাকরু, উত্তর দিতে পারছে না এই জন্য। কিন্তু আপনার মুখে লুকমা নাই, আপনি গল্প করছেন, এই অবস্থায় যদি আপনাকে কেউ সালাম দেয় উত্তর দিতে কোনো অসুবিধা নেই, আপনি হাজার হাজার গল্প করছেন বসে বসে। এজন্য মুখে যদি লুকমা না থাকে আর এই অবস্থায় কেউ সালাম দেয়, তাহলে আপনার জন্য সালামের উত্তর দেওয়াটা ওয়াজিব। আগেই বল আগেই বলি নাই, সালাম দেওয়া হলো সুন্নত আর সালামের উত্তর দেওয়াটা হলো ওয়াজিব। তো এই খানারত অবস্থায় যে সালাম দিতে পারবে না, এর একটা কারণ, মুখে যদি লুকমা থাকে তো উনি উত্তর দিতে পারতেছেন না ওয়াজিবটা, এজন্যই লুকমারত অবস্থায় মুখের ভিতরে খানা আছে, লুকমা আছে, এই অবস্থায় সালাম দেওয়াটা মকরু, কারণ উনি উত্তর দিতে পারতেছেন না। আর যদি এমন হয় মুখে লুকমা নাই, উত্তর বিনা বাধায় দিতে পারবেন, সালাম দেওয়া যায় আছে, উত্তর দেওয়াও ঠিক আছে, উত্তর দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এজন্য আমরা এই ভুলে যেন না থাকি, খানারত অবস্থায় যদি কেউ সালাম দেয়, আপনি লুকমা ভিতরে থাকলে ঠিক আছে, এটা মাকরু হবে, আপনি লুকমা গিলার পর আপনি উত্তর দেন, অসুবিধা নাই। আর যদি গল্প করতেই থাকেন, খানা এমনভাবে আস্তে আস্তে খাচ্ছেন পজিশন নিয়ে, এ অবস্থায় আপনি গল্প করছেন, একজন আপনাকে সালাম দিছে, উত্তর দিতে অসুবিধা নেই, তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন। এজন্য খানারত অবস্থায় সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, এটা ব্যাখ্যা সাপেক্ষ। ডালাওভাবে যদি আমরা বলি, আমভাবে বলতে থাকি না যাই না যাই না যাই, এটা ঠিক নয়। ঠিক তদ্রূপভাবে আরেকটা মাসালা হইল পেশাবরত অবস্থায় সালাম। আপনি পেশাব করছেন বাথরুমে বসে বসে, নয় পেশাব পেশাবের স্থলে আপনি পেশাব করছেন পেশাবখানায়, এই অবস্থায় তো আর সালাম দেওয়ার প্রশ্নই উঠে না। এই অবস্থায় সালাম দিলে সালামের উত্তর দেওয়া নিষেধ।
কিন্তু আপনি পেশাব নিয়ে পেশাব করে ফেলেছেন, এখন আপনি কুলুক নিয়ে হাঁটছেন, পবিত্রতা অর্জনের জন্য টিস্যু নিয়ে হাঁটছেন আপনি, এই অবস্থায় যদি আপনি কাউকে সালাম দেয় আপনি উত্তর দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। কারণ একটা দোয়া, ওয়ালাইকুম আসসালাম বললেন, উত্তর দিয়ে দিলেন দোয়া, এখানে কোনো অসুবিধা নেই। এজন্য একবারে আইনে পেশাবরত অবস্থায় সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া ওটা নিষিদ্ধ। কিন্তু আপনি কুলুক নিয়ে হাঁটছেন অবস্থায়, অবস্থায় কেউ যদি আপনাকে সালাম না দেওয়াটাও অনুচিত, উচিত নয়। কিন্তু এরপরেও যদি কেউ আপনাকে ভুলে সালাম দিয়ে ফেলে, তার সালাম দেওয়ার একটা অভ্যাস আছে, আপনাকে দেখেই বলে যে আসসালামু আলাইকুম, তা আপনিও উত্তর দিয়ে দিবেন ওয়ালাইকুম আসসালাম। এমনটা আমার আমার বেলায় অনেক হয়েছে। আমি ওই প্রস্রাবখানায় আসি, কুলুক নিয়ে হাঁটছি, অনেকেই আমাকে দেখে আসসালামু আলাইকুম বলছে, আমিও বলে ফেলি ওয়ালাইকুম আসসালাম, উত্তর দিতে কোনো অসুবিধা নেই। এজন্য এই বিষয়টা মনে রাখবেন, ডালাওভাবে খালি পেশাবের অবস্থায় সালামের উত্তর দেওয়া নিষেধ বা সালাম দেওয়া নিষেধ এমনটা নয়, ব্যাখ্যা সাপেক্ষ কথাগুলো। এই হইল সালামের ব্যাপারে সবচেয়ে বড় দোয়া এবং সবচেয়ে ভালো দোয়া হলো সালাম। সালামের দ্বারা পরস্পরের ভিতরে মহব্বত তৈরি হয়। এবার আসুন সালামের ব্যাপারে আরেকটা মাসালা আমাদের জানা দরকার। সেই মাসালাটা হলো, আপনাকে যদি কোনো বিধর্মী সালাম দেয়, আপনাকে যদি কোনো বিধর্মী হিন্দু ধর্মের লোকে অন্য বা অন্য ধর্মের লোক আপনাকে সালাম দিল, তো অনেক আছে বিধর্মী লোক আপনাকে সালাম দিবে, এই অবস্থায় আপনি সালামের উত্তর কিভাবে দিবেন? তবে একটা কথা মনে রাখবেন, মুসলমানদের জন্য কোনো বিধর্মীকে সালাম দেওয়া জায়েজ নয়, কারণ সালাম এবাদত, সালাম এটা এবাদত এবং সালামের দ্বারা মহব্বত তৈরি হয়। এজন্য কোনো বিধর্মীকে কোনো মুসলমান কখনো সালাম দিতে পারবে না, সালাম দেওয়া না যায়, সালাম দেওয়া না যায়, কারণ সালামের দ্বারা মহব্বত তৈরি হয়। বিধর্মীদের সাথে মহব্বত তৈরি করার কোনো প্রশ্নই ইসলামে আসে না। ইহুদি খ্রিস্টান বিধর্মী যারা, এদের সাথে মহব্বতের কোনো প্রশ্নই আসে না। সালামের দ্বারা যেহেতু মহব্বত তৈরি হয়, এজন্য কোনো হিন্দু কোনো বিধর্মীকে সালাম দেওয়ার প্রশ্নই উঠে না, সালাম দেওয়া না যায়। এবার প্রশ্ন হলো, কোনো বিধর্মী যদি আপনাকে সালাম দিয়ে দেয় তাহলে এ অবস্থায় আপনি কি করবেন? এই অবস্থায় হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, আল্লাহ রাসূল ইজা সাল্লামা আলাইকুম আহলুল কিতাব, যখন আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা যদি তোমাদেরকে সালাম দেয়, হে আমার সাহাবীরা, তাহলে ফাকুলু ওয়া আলাইকুম, তাহলে তোমরা তাদের উত্তরে ওয়া আলাইকুম এতটুকু বলবে, ওয়া আলাইকুম সালাম বলবে না, অর্থাৎ ওয়া আলাইকুম বলবেন, এই শেষ। অর্থাৎ তোমরা যা বলছো তাই তোমাদের উপরে। তোমরা যদি লানত বলো তাহলে লানত তোমাদের উপরে, তোমরা যদি কল্যাণ বলো তাহলে হেদায়েতের কল্যাণ তোমাদের উপরে, তোমরা যা বলবে তাই। এজন্য হাদিস এসেছে, বিধর্মীরা যদি কখনো সালাম দেয় আপনি বলবেন ওয়া আলাইকুম, অথবা কেউ কেউ বলেছেন আপনি বলবেন ইয়াহদিকুমুল্লাহ, এটাও বলতে পারেন, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। বিধর্মী দিয়েছে আপনাকে সালাম, আপনি বলবেন ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। এমন একটা হাদিসে ঘটনা এসেছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, দাখালা রাহতুম মিনাল ইয়াহুদি আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদিদের একটা কাফেলা রাসূলের দরবারে এসেছে। আসার পর রাসূলকে বলল, আসসালামু আলাইকা, সাম আসসালাম নয়, লাম নয়, আসসামু আলাইকা। সাম শব্দের অর্থ মৃত্যু। তো ইহুদিরা বলল তোমার প্রতি মৃত্যু হে রসুল। রসুলকে সালাম দিল, আসলে সালাম দেয় নাই, বলছে আসসালামু আলাইকুম, অর্থাৎ তোমাদের উপর মৃত্যু অবতারিত, তোমাদের মৃত্যু হোক। আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন ফাফাহিমতু, আমি বুঝে ফেললাম যে এরা রসুলকে সালাম দিচ্ছে না, এরা রসুলের মৃত্যু কামনা করছে। এজন্য আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে বলেন আলাইকুমুস সামু ওয়াল্লানাতু। আম্মাদান আয়েশা গরম হয়ে বললেন তোমাদের প্রতি মৃত্যু, তোমাদের প্রতি লানত, তোমাদের প্রতি মৃত্যু, তোমাদের প্রতি লানত। তোমরা বলছো রসুলের মৃত্যু হোক, আর আম্মাদান আয়েশা বললেন আলাইকুমুস সাম ওয়াল্লানা, তোমাদের মৃত্যু হোক, তোমাদের প্রতি লানত হোক। সঙ্গে সঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডাক দিয়ে বললেন মাহলান ইয়া আয়েশা, হে আয়েশা একটু থামো, ফাইন্নাল্লাহা ইউহিব্বুর রিফকা ফি কুল্লি, আল্লাহ তাআলা নম্রতাকে সব জায়গায় পছন্দ করেন, নম্রতা ভদ্রতা এটাকে সব জায়গায় পছন্দ করেন। এরা একটা কথা বলেছে আমার প্রতি মৃত্যু, তুমি যে এত বড় করে দোয়া করেছো তাদের জন্য, যে আলাইকুমুস সামু ওয়াল্লানাতু যে বলেছো, একটু ধৈর্য ধারণ করো, একটু থামো। প্রত্যেক বিষয়ে নম্রতা অবলম্বন করাটা ভালো। আম্মাদান আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ আওয়ালাম তাসমা মা কালু, আপনি কি শুনেন নাই তারা কি বলছে? তারা কি বলছে কি আপনি শুনেন নাই? তারা বলছে আপনার মৃত্যু অবতারিত হোক। নবীজি বলেন হ্যাঁ আমি শুনছি, এজন্য তো আমিও বলছি ওয়াকাদ কুলতু আলাইকুম, আমি শুধু বলছি ওয়া আলাইকুম বলছি, অর্থাৎ তোমরা যে মৃত্যু চাইরায় সেই মৃত্যুটা তোমাদের উপরই হোক। এজন্য বিধর্মীরা যদি কেউ কখনো কাউকে সালাম দিয়ে দেয়, আপনি উত্তরে শুধু ওয়া আলাইকুম বলবেন, এর চেয়ে বেশি বলা যাবে না, ওয়া আলাইকুম। আর আল্লামা হেমায়েতুদ্দিন সাহেব বলেছেন যে বিধর্মীরা যদি সালাম দেয় আপনি মুখে কিছুই বলার দরকার নাই, শুধু মাথাটা একটু নাড়াইবেন, বস হয়ে যাবে। অর্থাৎ হে যার যা কইছে তার তাই, মুখে কিছু বলার দরকার। আর যদি মুখে কিছু বলতে হয় তো বলবেন ও আলাইকুম, শুধু বলবেন ও আলাইকুম। মুআজ্জাজ হাজিরিন, আমাদের সমাজে আরেকটা বেদাত আছে, সেটা হলো বক্তারা ওয়াজিরা দেখবেন মঞ্চে ওঠার পরে এরা সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অথচ আহসানুল ফতোয়ায় পরিষ্কার লেখা আছে বক্তৃতার শুরুতে সালাম নেই। আমি যদি এখানে উঠার পরে বলি আসসালামু আলাইকুম, আমার আগে মুসল্লিরা এরা অনেক আগেই চলে আসে, এরা অনেক আগেই চলে আসে। সালাম হবে সাক্ষাতের সময়, আমার সাক্ষাতই নেই তে সালাম কি? এজন্য আহসানুল ফতোয়ায় লেখা আছে যে ওয়াদিরা বক্তায় যাওয়ার পরে নাহমদু অনুসল্লি আলা পড়ার পরে আর কত সময় বাদে গিয়ে হবে আসসালামু আলাইকুম, এটা পূর্ণ বেদাত, পূর্ণ বেদাত, পূর্ণ বেদাত, এটা জায়েজ নয়। কারণ আসসালামু কাবলাল কালাম, সালাম হবে কথা বলার আগে, আর সালাম হবে প্রথম সাক্ষাতে, প্রথম সাক্ষাতেই সালাম হবে, কথা বলার আগে সালাম হবে। আজকাল যারা কথা বলার পরে সালাম দেয়, সাক্ষাতের অনেক পরে সালাম দেয়, নিঃসন্দেহে এটা বেদাত, এটা নব আবিষ্কৃত, এটা কোরআন হাদিসে কোনো প্রমাণ নেই। মুআজ্জাজ হাজিরিন, এই বলতেছিলাম সালামের দ্বারা আর আমাদের অন্তরে আমাদের পরস্পরের মধ্যে মহব্বত ভালোবাসা তৈরি হবে যদি সালামটা আমরা সঠিকভাবে দিতে পারি।
সালামটা যদি আমরা সঠিকভাবে দিতে পারবি এবং সালামের মর্ম যদি বুঝতে পারি, তাহলে অবশ্যই এই সালামের দ্বারা পারস্পরিক মহব্বত তৈরি হবে। বলতেছিলাম যে মুসলমানদের মাঝে পারস্পরিক ভালোবাসা, পারস্পরিক মহব্বত তৈরি হওয়ার যে কয়েকটা জিনিস আছে, যে তিনটা জিনিসের কথা বলছিলাম, এর মধ্যে এক নম্বর হইল সালাম, এক নম্বর হইল সালাম। এবার আসুন দুই নম্বর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুসলমানদের মাঝে পারস্পরিক ভালোবাসার বন্ধন তৈরি হবে। দ্বিতীয় যে জিনিস সেটা হলো হাদিয়া। হাদিয়া অর্থাৎ দান, দান না, দান।